শাড়ির জায়গায় ধুতি হয়, ধুতির জায়গায় গামছা, গামছা জায়গায় যদি কি কোনো কিছু নাই হয়, যদি বলে ব্রাহ্মণ তুমি পূজা সেরে নাও, গাছে কলা এইখান থেকে বলে দাও নৈবেদ্যায় নমো, ওই কলা যদি পেকে যায় তাহলে তোমায় দিব। ব্রাহ্মণের মনটা কেমন হতে পারে বলো তো? হ্যাঁ? রেগে একেবারে ভার হয়ে গেল। তখন এবার যে বলছে ছেড়ে দে ছেড়ে দে, কৃষ্ণ বললেন ছেড়ে দে ছেড়ে দে বটুকে, না হলে কলির ব্রাহ্মণ তো অভিশাপ করলেও করতে পারে। এবার চলে গেলেন, যে চলে গেলেন কৃষ্ণ গোপাল আবার সখাদের নিয়ে গোটো খেলা খেলছে। এই যে গোটো খেলা খেলছে, এটাই হচ্ছে বৃন্দাবন।
আসছেন, তোমার জন্য জায়গা রাখি তো হয়েছে।
বৃন্দাবন কোথায়? যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেখানে হয় মধুময় মধুর শ্রী বৃন্দাবন।
হরি বল।
এটাই হচ্ছে বৃন্দাবন। কৃষ্ণ গোপাল সখাদের নিয়ে গোটো খেলা খেলছে কেমন করে?
অল্প একটু চাপে নাও, অল্প একটু চাপে নাও।
ভেলু সঙ্গে
আহা,
গোঠ রঙ্গে খেলো তোরা সুন্দর
লাইভ দেখবেন তো নাকি? হ্যাঁ ঠিক আছে।
সঙ্গে
ভেলো তোরা
সুন্দর
ভেলো।
সঙ্গে
বাবা বাবা,
সুন্দর
আজ গোঠ খেলা আরম্ভিল,
খেলার
আজ গোঠ খেলা আরম্ভিল, কত রঙ্গে ভঙ্গে নন্দলালা, গোঠ খেলা আরম্ভিল,
রঙে ভঙ্গে নন্দলালা
কত রঙ্গে ভঙ্গে নন্দলালা, আজ আরম্ভিল গোঠ
হরি বল, হরি বল।
সঙ্গে।
হ্যালো তোরা সুন্দর
বাবা, এই তো গোটো খেলা চলছে। যাদের দেখার মতো নয়ন আছে, ভজন আছে, তারা দেখে নিন। লীলা অনুমান নয়, বর্তমান চলছে, লীলা চলছে অবিরাম। যাদের দেখার মতো নয়ন আছে তারা দেখে নেন কেমন করে কৃষ্ণ গোপাল গোটো খেলা খেলছে। তার বেশভূষা ছিল কেমন? কাচরে কাচরি
কাচনি পাচনি পাচনি
আমার মুরলি খুরলি গানরি
পাচনি পাচনি মুরলি খুরলি গানরি
ও বাজায়ে যাইছে মুরলি খুরলি গানরি,
ও বাজায়ে যাইছে মুরলি খুরলি গানরি
ও বাজায়ে যাইছে তালে তালে মুখে হরিবল হরিবল।
হরিবল হরিবল।
কৃষ্ণ কেমন করে গোটো খেলা খেলছে, তার বেশভূষা কেমন, এই যে দেখুন। বৈষ্ণব কবি বলেন, হে ব্রজবাসী গুরু সোনারী, কৃষ্ণ গোটো খেলা খেলছে, তার বেশভূষা ছিল কেমন? কাচনি পাচনি বেত্র বিষান, মুরলি খুরলি দাহানরি, মুরলিতে গান ধরেছে, তার সঙ্গে রয়েছে পাচনি, ওই যে নবলক্ষ ধেনু। ওরা তো মানুষের মতো কথা শুনতে পারে না, যদি না পায় ওই পাচনি দিয়ে তাদেরকে আঘাত করবে। হ্যাঁ হ্যাঁ, সেজন্য পাচনি নিয়েছে। তো কৃষ্ণের সঙ্গে ছিল কে কে? কৃষ্ণ তো একা গোটো খেলা খেলেনি, সঙ্গে ছিল কে কে? দেখুন, প্রিয় রাম শ্রীরাম সুদাম
রাম সুধাম শ্রীধাম
শ্যামলী আয়রি আয়রি বাবা
আয়রি আয়রি
হোকারি চল গো কানরে,
ভুকারে চল কানরি
আই ভবনি I Shyamoli, হোকারি চল গো কানরে।
ভবলি আশা মনি ভুকারে চল আয় ভবনিয়ায় শ্যামলে ভূতলে চলো কামরে।